নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি করে দেখাবো। আজকে আমি বানিয়ে দেখাবো নলেন গুড়ের ভাপা পিঠে। এটা যেমনই দেখতে সুন্দর, তেমনি খেতেও কিন্তু অসাধারণ হয়। একটা বড় বাটি নিয়ে নিয়েছি আমি। এখন নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ি আর 2 কাপ পরিমাণ আটা। এটা চাইলে আপনারা ময়দা দিয়েও করতে পারেন। নিয়ে নিলাম স্বাদ মতো লবণ, খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আমি দুধ দিয়ে এটা ব্যাটারটা তৈরি করব। এখন যেমন যেমন দুধ লাগবে আমি অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটা কিন্তু পুরো রেডি করব। আপনারা চাইলে এটা জল দিয়েও করতে পারেন। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু ব্যাটারটা রেডি করতে হবে। আমি অল্প একটু জলও দিয়ে দিয়েছিলাম। মোট আমার 3 কাপ পরিমাণ লেগেছে। এভাবে ব্যাটারটা কিন্তু রেডি করতে হবে। কেকের মতো ব্যাটারটা রেডি করতে হবে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ নলেন গুড়। মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন কম বেশি। এখন গুড়টা খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আমি এখানে হাফ চা চামচ বেকিং সোডাও দিয়ে দিলাম। বেকিং সোডাটা দেওয়ার ফলে এটা কিন্তু খুব সুন্দরভাবে ভিতর থেকে সফট হবে আরও। ব্যাটারটা আমার এখন রেডি হয়ে গেছে। ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে পাশে থাকবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আমি একই মাপের 5টা বাটি নিয়ে নিয়েছি স্টিলের, তেল ব্রাশ করে নিলাম। আর এখন 1 চামচ করে প্রথমে ব্যাটারটা দিয়ে দিচ্ছি, দিয়ে ওপর থেকে অল্প একটু নারকেল কোড়া ছড়িয়ে দিলাম। আবারও আমি ওপর থেকে আর 1 চামচ ব্যাটার দিয়ে ওপরে আবারও নারকেল কোড়া ছড়িয়ে দেব। এইভাবে আমি প্রত্যেকটা বাটি কিন্তু রেডি করে নেব। এদিকে আমি গ্যাসেও কিন্তু জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। উপর থেকে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। দিয়ে এবার বাটিগুলো প্রত্যেকটা বাটি আমি এইভাবে সাজিয়ে এখন আমি 8 থেকে 10 মিনিট ঢাকা দিয়ে হতে দেব ভাপে। 10 মিনিট পর আমি দেখাবো কত সুন্দর বাটি কিন্তু ভর্তি হয়ে পুরো ফুলে উঠেছে একদম। এবার আমি একটু ঠান্ডা করে নিয়ে পিঠাটা আমি ছাড়িয়ে দেখাচ্ছি খুলে, কত সুন্দর দেখতে হয়েছে।